আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে সো নেক্সট বল কী হবে ওই ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময় আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে সো নেক্সট বল কী হবে ওই ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময় দেখেন আমরা একশো রান করছি ষোলোবার বার না ষোলো বারে করছি সো আমরা যদি বিশ বারও খেলতাম তাহলে ওয়ান সিক্সটি এখানে করতে পারতাম হতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে একজনকে না একজনকে খেলতেই হবে আর টি টোয়েন্টিটা স্পেশালি যে যেদিন সেট হয় ওকে এরকম একটি স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ যেটা জি পার্টনারশিপ পার্টনারশিপ করার চেষ্টা করছি আমরা ইন্টেন্ট ভালোই ছিল আমাদের কথা হচ্ছিলো যে ইন্টেন্টটা ঠিক থাকবে কিন্তু আমাদের রিক্স যত ভালো খেলা যায় আর কি মুস্তাফিজ ভাই খুব ভালো বল করছে আদার্স বোলারও অনেক ভালো করছে যার কারণে হচ্ছিলো আমরা ওদেরকে কম বুক করতে পারছি যখন ব্যাক টু ব্যাক উইকেট আসে তখন স্বাভাবিক যে কোনো টিমের একটু প্রেশার ইয়েটা আসে তো আমাদের প্ল্যানিংটা থাকে হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করা ইনটেন্ট থেকেই থাকবে থাকবে কিন্তু হচ্ছিল ছোটো একটা পার্টনারশিপ করে ইনিংসটা বিল্ড করা ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয় তো না ওরাও ইন্টারন্যাশনাল খেতেছে সবাই এক্সপিরিয়েন্স এখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে সো ভালোই ছিল ওরাও বলারদের জন্য মিরপুর উইকেট খুব বেনিফিট থাকে এটা নর্মাল জিনিস বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি ছিল অ্যাসেস করে এখানে যত আর্লি এখানে সেট হওয়া ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের টি টোয়েন্টি খেলতে হইলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে আর আল্লাহর রহমত আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ও ওরও এই অ্যাবিলিটিটা আছে যে ছয় মারার সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে দুইটা উইকেট আলেই পড়তেই পারে এটা স্বাভাবিক টি টোয়েন্টি ক্রিকেট বাট আমরা আদার্স যারা ব্যাটিং করছে আমরা উইকেটটা ভালোই অ্যাসেস করছি আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে সো সবাই খুব কনফিডেন্ট চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার সো ওইভাবে আমরা আসলে নামছি